হ্যালো ফ্রেন্ড, আজ আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমাদের নবদ্বীপের ঐতিহ্যবাহী অনুষ্ঠান রাস অনুষ্ঠানের শেষ অনুষ্ঠান কার্নিভাল। দেখো বন্ধুরা, গুড়গুড় করে কি এটা হেঁটে গেল। আর এদের দেখে কি তুমি চিনতে পারছো কত বড় বড় লোকজনের আমদানি হয়েছে, প্রায় দোতলা তিনতলার সমান। কি অবাক করা কাণ্ড, তাই না বলো? সত্যি দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। হুম আর এখানে দেখো বন্ধুরা, কত সুন্দর রাধা কৃষ্ণ সেজে যুগলবন্দি হয়ে কি সুন্দর নাচ করছে গানের তালে তালে। হুম বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই নবদ্বীপে আসতে হবে, বুঝলে? এত সুন্দর দৃশ্য দেখে মনটা একদম ভরে যায়, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এদের ট্যালেন্ট দেখতে পেয়েছো বন্ধুরা? এই যে কত সুন্দর লাঠির মধ্যে দাঁড়িয়ে ওরা নাচতে নাচতে যাচ্ছে, একটুও কিন্তু লাঠি থেকে নামছে না। সত্যি অসাধারণ ট্যালেন্ট ওদের। আর বোনেরা দেখেছো কত সুন্দর গানে একদম নৃত্য করছে। তোমরা জানো, বলতে পারবে এটা কি গানের নৃত্য? আর এখানে দেখো লাইটিং করে কৃষ্ণ ঠাকুর সাজানো হয়েছে, অসাধারণ সব লাইটিং হয়, বুঝলে? আর এখানে দেখো আবার একটা তোমাদেরকে ডান্স শেয়ার করে দিলাম। এগুলোর সাথে সুন্দর সুন্দর মিউজিক আছে। এখানে তো মিউজিক দেওয়া যাবে না, তাই মিউট আছে মিউজিকটা। আর ঠাকুর দেখো কত বড় বড় ঠাকুর হয়। এই যে এই ব্যক্তিটা কে, তোমরা কি চিনতে পারছো? তোমরা কি জানো কে এই ব্যক্তি? যদি তোমরা জানো তাহলে আমাকে video র কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। জানো তো বন্ধুরা, এক একটা ঠাকুর হয় আর এক একটা ঠাকুরের সাথে এরকম সুন্দর সুন্দর লাইটিং করা হয়, আর অনেক অনেক টিম থাকে, নাচ গান বাজনা। দেখতে পেলে এই যে সাধু বাবা চলে যাচ্ছে, কিন্তু তোমরা কি কেউ বর চাইবে? যদি বর চাও চেয়ে নিতে পারো, জানো তো অনেক বর দিয়ে দেবে, অনেক মনের আশা তোমাদের পূর্ণও হয়ে যাবে, বুঝলে? দেখো বন্ধুরা কত সুন্দর না বলো আমাদের এই রাস আর আমাদের এই সে রাসের কার্নিভাল, সত্যি অসাধারণ, মন মেতে যায়। অনেক রাত পর্যন্ত হয় জানো তো বন্ধুরা। আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো যত যশোদামা কৃষ্ণকে লাঠি নিয়ে তাড়া করছে। আর দেখো এক একটা জায়গায় এক এক রকম সাজ, এক এক রকম ব্যঞ্জন, এক এক রকম শোভা এখানে ফুটিয়ে তুলেছে, বুঝলে? দেখতে পেলে বন্ধুরা ঠাকুর এখানে বিভিন্ন ধরনের হয়, ঠিক আছে? যার যেরকম ভালো লাগে সে সেরকম টিম অ্যারেঞ্জ করে নিয়ে আসছে। এই দেখো কুমির মামা আবার চলে যাচ্ছে, দেখতে পেলে? আবার আমাদের নবদ্বীপে হচ্ছে মহাপ্রভুর স্থান, সেখানে তো নাম কীর্তন হবেই, তাই না? আর এই দেখো আমাদের ঐতিহ্যবাহী সব থেকে আমাদের নবদ্বীপের ঐতিহ্য মহাপ্রভু, দেখলে কত সুন্দর মহাপ্রভু চলে গেল। হুম খুব সুন্দর।
আচ্ছা বন্ধুরা, আমার video তোমাদের কেমন লাগে? আমার video যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখেছো বন্ধুরা কত বড় বড় ড্রাম, সত্যি এইগুলো শুধুমাত্র নবদ্বীপের রাসেই দেখতে পাওয়া যায়। আর এদের ট্যালেন্ট দেখো বন্ধুরা, অবাক করার মতো। মাথার মধ্যে কতগুলো হাঁড়ি একসাথে সাজিয়ে নিয়ে কন্টিনিউয়াসলি নেচে যাচ্ছে। বন্ধুরা একটুও পড়ে যাচ্ছে না কিন্তু, এদের ট্যালেন্টকে সত্যি স্যালুট করতে হয়। দেখেছো কত রকমের কত কিছু, কত রকমের সাজ সাজে আর কত রকমভাবে তারা অনুষ্ঠান করে। আর পরীরা দেখো ছুটে চলছে, ছুটে চলেছে। আচ্ছা বন্ধুরা, আমার video তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমার video সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। দেখেছো মায়ের আগমন, কত যে ভিড় হয়, ঠিক আছে? আর মায়ের সাথে এক একটা মায়ের সাথে এক এক রকমের বাজনা, যেটা দেখলে মন প্রাণ দুটোই ভরে যায়। অবশ্যই কিন্তু আসবে আমাদের এই রাসযাত্রায়, বুঝলে বন্ধুরা? আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার এই video তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবে না, বুঝলে? যদি আমার এই video তোমাদের ভালো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে বন্ধুরা। টাটা।